হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা অনেক ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে কিন্তু সকাল আটটা। তো সমস্ত কাজকর্ম সেরে বৃষ্টি পড়ছে বলে তো তার জন্য শেয়ার করতে পারিনি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মানে কাজকর্ম সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখতে পাচ্ছ আমি একদম ডাইরেক্ট স্নান টান করে এসে ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে চলে আসলাম। ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। তো চলো পুজোর ঘরে যাই।
আচ্ছা, ফাইনালি এই দেখো মাথাটাতে আস্তে দিয়ে একটু সিঁদুর পরে নিয়েছি। তো চলো এবার পুজো করবো, সেটাও বললাম তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, কারণ বৃষ্টি ওয়েদার, কী করবে বলো। আর একবার আমার ফোন আসছে, একবার তোমাদের দাদাভাইয়ের ফোন আসছে, কি করে ভিডিওটা করবো মানে কি আর বলবো। চলো ঠাকুর ঘরে গিয়ে কথা হচ্ছে।
তো আমি কিন্তু বাইরে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুরের জল আনতে। আগে কিন্তু বাসন টাসন মেজে আমি কমপ্লিট করে রেখেছিলাম, আর মা ফুলগুলো তুলে রেখেছিলো। আমি আর মা দুজন মিলে ফুলগুলো তুলেছিলাম। তো বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমি কিন্তু ক্যামেরাটা মানে ধরতে পারিনি ভালো করে। তো চলো দেখতে থাকো। আর পুজোর ঘরে কিন্তু আমি ঢুকে গেছি, প্রচণ্ড অন্ধকার ঘরের ভেতরে, কারেন্ট মানে আলোটা খুবই কম। তো চলো এখন কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা সবাই জানো বৃহস্পতিবারে একটু পুজো করতে সবারই একটু লেট হয়ে যায়। তো চলো তেল দিয়ে সিঁদুরটা গুলিয়ে নিয়ে মানে যা যা করতে হয় তোমরা তো সবই জানো, তো সেগুলো সবটা করে নেব। আর তোমরা আমার গলার ভয়েসটা পুরো মানে অন্যরকম পাল্টে গেছে, তো প্লিজ একটু মানিয়ে নিয়ে চলো আমার সাথে। তো ভীষণ ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। তো কি বলবো, এইভাবে আর কিছুদিন শোনো, হয়তো আগের মতন ভয়েসটা আবার আমার ফিরে আসবে তো অবশ্যই, বাট ঠান্ডা লেগেছে মাত্র, তো ভীষণ ঠান্ডা লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তার জন্য আমি দুদিন ভিডিও ছাড়তে পারিনি। কালকে কিছু ভিডিও ছেড়েছি, কিন্তু তোমরা সেইভাবে মানে সেরকমভাবে আমার ভিডিওগুলো দেখোনি, এটাই জাস্ট একটু কষ্ট লাগলো মনে। তো বেশি বেশি করে ভিডিও দেখো আমার, তোমরা যদি পাশে না থাকো তাহলে কে থাকবে বলো? তোমরা তো একমাত্র ভালোবাসার লোক আমার, না? তো তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি করে কমেন্ট করো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরও তাহলে নিউ নিউ ব্লগ ভিডিও দেখতে পাবে, নিউ নিউ শর্ট ভিডিও দেখতে পাবে। তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তোমরা ব্লগ দেখতে বেশি ভালোবাসো না শর্ট ভিডিও দেখতে বেশি ভালোবাসো না কমেডি ভিডিও দেখতে বেশি ভালোবাসো, কোনটা দেখতে তোমরা বেশি ভালোবাসো? যেটা দেখতে তোমরা বেশি ভালোবাসো তো প্লিজ সেটাতেই তোমরা একটু কমেন্ট করো। আর আমার ঘরের উপরে তো টিন দেয়া, সেটাও তোমরা আমার ভিডিওর মধ্যে দেখেছো। আর আমি কিন্তু এখন ভিডিও করছি, বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি পড়ছে, তো আওয়াজ হচ্ছে, বুঝেছো? তো চলো ফাইনালি কিন্তু পুজোর গোছানো গাছানো হয়ে গেছে, এবার পুজোটা কমপ্লিট করে ফেলি। তো তোমরা আমার আমার সাথে থাকো, পুজোটা দেখতে থাকো, আর অবশ্যই জানিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমি সেরকমভাবে অতটা এখনও নিজেকে গুছিয়ে নিতে পারিনি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের সামর্থ্য অনুযায়ী ঠাকুরকে দিয়েছি, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখে নাও আমার ঘরে রয়েছে মা কালী, তারাপীঠের মা কালী, মা লক্ষ্মী আর বাবা ভোলানাথ। তো মহাদেবকেও রেখেছি, মা কালীকেও রেখেছি। তো তারপরে কিন্তু সোনা বাবা ডিম খাচ্ছিলো, আমি বলছিলাম একটু দে সোনা দে, আর আমার পরে রেগে ফায়ার্ড হয়ে যাচ্ছিলো। আর দাদু একটু মানে বলছিলো দাদা একটু হালকা লবণ ছিটিয়ে দিতে ডিমে, তো আমার পরে প্রচণ্ড রেগে যাচ্ছিলো, রেগে মনে হচ্ছে বাটিতে আমাকে মারবেই। তো লাস্টে আমি আর একবার যখন বলেছি সোনা দে আমাকে ডিমটা, তখন আমাকে দিতে যাচ্ছিলো। দেখো ওই দেখো, তো দেখো বাইরের ওয়েদারটা দেখো আজকে কেমন। তো আজকে কিন্তু সারাদিনই বৃষ্টি, মনে হয় আবারও নিম্নচাপ লেগেছে। তো দেখো বৃষ্টি কিন্তু ঝমঝম করে পড়তেই আছে, দেখতে দেখতে পাচ্ছ তোমরা, বৃষ্টি থামছেই না, পড়তেই আছে। তো দেখতেই পাচ্ছ পুজো টুজো সেরে কিন্তু আমি চা আর বিস্কুট খেতে বসে গেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো আমি কিন্তু চা খাচ্ছি, তাও একটু তোমাদের সাথে খেতে খেতে ভাবলাম একটু শেয়ার করে দিই। তো লাল চা মানে র চাটা আমি খুবই কম খাই, আর চা জিনিসটাই আমি কম খাই, খেলে পরে একটু দুধ চাই খাওয়া হয়। আর তোমাদেরকে বলছিলাম যে এই বিস্কুটগুলো না খুব টেস্টি খেতে, বিস্কুটগুলো এত দারুণ খেতে কি বলবো, হেব্বি সুন্দর, তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত আওয়াজ, এদিকে টিনের জলের আওয়াজ পড়ছে, ওদিকে ছেলে কান্না করছে, মানে এত আওয়াজ। আমি যে একটু ব্লগ দেবো ঘন ঘন, সে ছেলের জন্য আমার দেওয়ার কোনো উপায় নেই, তো এর জন্য আমি ভীষণ লেটে দিই। আর ব্লগগুলো আমি সেরকমভাবে নিজেও জানি না ভালো করতে পারি কি পারি না। তো ছেলে এসেছিলো, ওর সাথে একটু বলছিলাম কথা। তো দেখতেই পাচ্ছ চা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে ভিডিওটা দেখো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করতে ভুলো না। আর কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, তো টাটা, বাই বাই।